আব্দুল্লাহ ইবনে মোবারক রাহমাতুল্লাহি আলাইহি বহুত বড় বুজুর্গ বহুত বড় মুজাহিদ বহুত বড় মুহাদ্দিস হযরত ইমাম বুখারী রাহমাতুল্লাহি আলাইহি উস্তাদ আব্দুল্লাহ ইবনে মোবারক রাহমাতুল্লাহি আলাইহি হজের উদ্দেশ্যে তিনি মক্কায়ে গেলেন আল্লাহর ঘর خانہ কাবা সাতবার তাওয়াফ করলেন তারপর জমজমের পানি খেয়ে আল্লাহর গোড় খানায় কা তিনি ঘুমিয়ে পড়লেন স্বপ্নের ভিতরে দেখতে পান মাথার পাশে দুই জোর দুজোর মূলত ফেরেস্টা একজন আরেকজনকে জিজ্ঞেস করেন এই বৎসর কতজন হাজি হজে আসলেন আরেকজন বলতেছে ছয় লক্ষ হাজি এই বৎসর হজ করতে এসেছেন প্রশ্নকারী আবার প্রশ্ন করে কয়জনের হজ কবুল হলো জবাব দেয় একজনের হয় নাই কারো হজ কবুল হয় নাই কিন্তু একজন মুসির উসিলা একজন মুচির উসিলায় আল্লাহ পাক ছয় লক্ষ হাজির হজ কে আল্লাহ কবুল করেছেন আব্দুল্লাহ ইবনে মোবারক স্বপ্নের ভিতরে তিনি কথাগুলি শুনেন অন্যজন জিজ্ঞেস করে কও কি তুমি একজন মুচির উসিলায় আল্লাহ পাক এই বছর আগত হয় হাজিদের ছয় লক্ষ হাজির হজ কবুল করলেন এটা কেমন করে সম্ভব জবাব দেয় শুধু আশ্চর্যের বিষয় এর আশ্চর্যের বিষয় হল হজ করতে আসে নাই সে তার এলাকায় তার বাড়ি হলো সিরিয়া সিরিয়ায় রয়েছে হজে আসে নাই অথচ তার হজ কবুল কই আল্লাহ পাক তার উসিলায় এই বৎসরের ছয় লক্ষ হাজির হজ আল্লাহ কবুল করে নিয়েছে আব্দুল্লা ইফনি মোবারক রহমতুল্লাহ গেলেই তিনি লোকটার নাম যুগে তিনি পাইলেন প্রশ্ন করে আবার প্রশ্ন করে লোকটার নাম কি নাম হলো আলীবনি মুআফকে শেখ জোট মুচি মানুষ মানুষের জুতা সেলাই করে পেশাটা এত মূল্যবান কোন পেশা নয় কিন্তু আল্লাহর কাছে এত দাম তার এত দাম বাড়ি হলো সিরিয়ায় নাম হলো আলী ইবনি মুফকে আব্দুল্লাহ ইবনি মুবারক রহমতুল্লাহ গেলে অবাক তো হলেন স্বপ্ন বাঙ্গার পর সঙ্গী সাথী হাজিদেরকে বললেন দোস্তরা তোমরা হস শেষে ইরাক চলে যাও বাড়ি হল ইরাক তিনি ইরাক থেকে কাফেলা নিয়ে হজে এসেছেন আবদুল্লাহ মোবারক রহমতুল্লাহ গেলে সম্পদ চলে অনেক সম্পদের কোনো অভাব নেই বাপ দাদা থেকে অনেক সম্পদের মালিক এজন্য প্রতি বছর তিনি হজ করতে আসতেন যদিও প্রতি বছর হজ করা ফরজ নয় জীবনে হজ একবারই ফরজ একবারের পর যতবার কেউ আসবে প্রতিবারই তার নফল আদায় হবে নফলের সব পাবে বাকি হজ একবারই ফরজ হয় আবদুল্লা মুবারক হজের মৌসুম এলেই তিনি পাগল পাগল কেমন করে তিনি আল্লাহর গোরখানে দেখবেন কেমন করে আমার নবী মায়ার নবী রোজার সামনে সালাম দিবেন এই দেওয়ানা হয়ে যেতেন দেওয়ানা কাফেলা অনেক বড় কাফেলা ওনার সাথে হয়ে আসত স্বপ্নে এই কথাগুলি শোনার পর আল্লাহর সাথীদেরকে বলেন তোমরা দেশে চলে যাও আমার একটা জরুরি কাজ এই জরুরি কাজটা আমি সেরে আসবো আমি যাব সিরিয়ায় তিনি চলে আসলেন সিরিয়ার সেই আলিফ নিনকে দেখার জন্য তার এমন এক আমল কোন আমলের উসিলায় আল্লাহ পাক রাবুল আলামিন হজে না যাওয়ার পরও তার হজ কবুল করলেন আবার শুধু কবুল নয় তার উসিলায় এই বৎসরের সকল হাজিদের হজ আল্লাহ কবুল করে নিলেন এমন একজন আল্লাহর মায়ার মানুষ মুস আল্লাহ পাকের এমন একজন বান্দা যার মর্যাদা আমি ইবনে মুবারকের চেয়ে অনেক বেশি তার সঙ্গে সাক্ষাৎ করা এই চিন্তা করে তিনি সিরিয়ার উদ্দেশ্যে দেন শহরে মানুষকে জিজ্ঞেস করেন আলিফ নিমুয়াফকে কেউ চিন কি কেউ চেনে না কেউ চিনে না চেনার কথাও না মুচির নাম কি মুচি মানুষ বা সমাজে কতটাই বার সম্মানী হয় সমাজের পায়ে পঞ্চায়েত বিচার বৈঠকে তারে কেই বা ডাকে আল্লাহর নবীও বলেছেন আমার ভিতরে এমন বহু কুতুব এমন বহু আল্লাহর কুতুব থাকবে তাদেরকে মানুষজন মূল্যায়ন করবে না যাদের মানুষেরা তাকে ভালো পোশাকেও দেখবে না সমাজে ভালো ভালো অনুষ্ঠানে তাদেরকে দাওয়াতো দেবে না পোশাক আশাকগুলি হবে গরিবের কম দামি পোশাক চেহারায় দারিদ্রতার ছাপ আল্লাহর নবী বলেন এমন আমার কিছু কুতুব যুগে যুগে থাকবে যুগে যুগে তারা থাকবে আব্দুল মোবারক রহমতুল্লাহ গেলেন তিনি মানুষদেরকে জিজ্ঞেস করেন আলী মো আবকে কে কেউ চিনু কে কেউ বলেন না আমরা তো এমন নামে কাউকে চিনি না চিনা তো কোথাও না তিনি এবার মনে মনে ভাবলেন তাহলে তো লোকটা শহরে নয় শহরে থাকে না শহরে থাকলে তো কম বেশি কেউ না কেউ তার চলে গেলেন গ্রামে মনে হয় লোকটা গ্রামের বাসিন্দা গ্রামের বাজারে তিনি যে খুঁজতে লাগলেন পরিচয় পেয়ে গেলেন একজনে কহ এই নামে একজন মুচি আছে। কোথায় ওই যে তার করে ঘর আবদুল্লাহ তার কাছে আসলেন তার পরিচয় পেয়ে গেলেন নাম জিজ্ঞেস করলেন স্বপ্নে দেখা না আমারেই এই নাম বাস্তবে মিলে গেল পরিচয় শুনলেন পেশা কি মুচিগিরি শোনা মাত্রই তার স্বপ্নে দেখার বিবরণ বাস্তবে মিলে গেল আবদুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি বলেন ভাই আপনি আল্লাহর কাছে এত দামি কেমনে হলেন গো আল্লাহর কাছে আপনার এত দাম এত সম্মান কেমনে হলো আপনি কি বছর হয়ে গেছেন কয় না হজে গেলেন না অথচ আপনার হজ কবুল শুধু তাই নয় আপনার ওচিলায় এই বৎসরের সকল হাদিজের হজ কবুল আমি স্বপ্নের মাধ্যমে এই আলোচনা শুনেছি মাতার পাশে দুইজন বলি মাতার পাশে দুইজন বজুল তাদের আলোচনা আমি শুনেছি শুনে রাখবেন স্বপ্ন হলো কয়েক প্রকার একটা হলো স্বপ্ন আল্লার পক্ষ দেখে আরেকটা হলো শয়তানের পক্ষ দেখে আরেক ধরনের স্বপ্ন হলো নিজের খামখেয়ালি দুনিয়ার মধ্যে দিনে আমরা যা করি কর্মে যা করি কর্মটাই নিজে আমরা স্বপ্নে দেখি শয়তান কিছু স্বপ্ন দেখায় যে স্বপ্নগুলার কোনো বাস্তবতা নাই আবার নিজের খামখেলি যা দেখি নিজে দিনের বেলা যা করি এটাও আবার স্বপ্নে দেখি এটাও এরও কোনো অস্তিত্ব নাই কিন্তু কিছু স্বপ্ন আছে আল্লাহর পক্ষ থেকে যুব আল্লাহর পক্ষ থেকে কিছু স্বপ্ন আল্লাহ তার ওলি আল্লাহদেরকে দেখায় আল্লাহ তার পেয়ারা বান্দাদেরকে দেখায় নবী পয়ে গম্বরগন পাক। স্বপ্ন দেখায় যে এই স্বপ্ন আল্লাহর পক্ষ থেকে হয় নবীদের স্বপ্ন আমার আপনার স্বপ্নের নয়। স্বপ্ন বাস্তবে আল্লাহর পক্ষ থেকে যা নির্দেশ হয় জিব্রাইল মারফত স্বপ্ন যুগেও তাদেরকে যে ওহি পাঠানো হয় স্বপ্নে যা দেখেন নবীরা বাস্তবে তা করেন এটা আল্লাহর পক্ষ থেকে ওয়াহি আবদুল্লিমবারক বহুত বড় আল্লাহর বলি ছয় মাস যিনি হাদিস পড়ান ছয় মাস জিহাদে থাকেন ছয় মাস যিনি হাদিস পড়ান ছয় মাস যিনি জিহাদের ময়দানে থাকেন সে আব্দুল্লাহ ইবনি মোবারক ইমাম বুখারী রাহমাতুল্লাহি গেলের উস্তাদ এত বড় মুহাদ্দিস এত বড় জগৎ বিখ্যাত মুহাদ্দিস ভাইরা বন্ধুরা তিনি যে ওই লোকটার পাশে যায় অসহায়ের মতো দাঁড়িয়ে বলেন ভাই বলো বলো না এত বড় মর্যাদা এত বড় আপনি কামাই করলেন এবার লোকটায় কয় হুজুর আপনি তো আমাকে চিনলেন কিন্তু আমি তো আপনাকে চিনি নাই কে তখন তিনি পরিচয় দেন আমার নাম হল ইবনে মুবারক নাম বাড়ি হল ইরাক শোনা মাত্রই মুচি ওই মানুষটা আল্লাহর বলি অবাক হয়ে গেল অবাক হয়ে গেল আল্লাহ দয় করলো আর বলতেছে শুধু নাম শুনেছি ইরাকের বহুত বড় বুজুর বহুত বড় মহাদি আব্দুল্লিমো মোবারক শুধু নাম শুনেছি কোনোদিন দেখি নাই আজ আমি নিজের চোখে দেখলাম শুধু তাই নয় গো তিনি আজ আমার পুজো চলে আসলেন এই বলে মালিকের কুদরতি কদমে শুক্রিয়া তনশেষ দায় পড়ে গেলেন আব্দুল্লা মুবারক কয়ে ভাই ফুকাও ই তোমার অনেক আমল যেই আমলের কারণে আজ আমি আজ তুমি আল্লাহর দরবারে এত সন্মানীয় তো ইজ্জত একটু কও বলতেই এই মুচি মানুষটাই কয় উজু আমি কেমনে তো সন্মানি আমি নিজেও জানি না তবে আমার দিলের ভিতরে আল্লাহর দেখার জন্য এত পাগল এত পাগল আমার দিল এত দেওয়া না আমি অল্প রুজি করি কর্ম করি ছোট আমি যা পাই এর থেকে প্রতিদিন অল্প অল্প করে আমি টাকা জমাই এই টাকা জমাই নিয়ত করছি যেদিন টাকা পুরনো হবে হজে যাওয়ার মতো টাকা জমবে ওই দিন আমি আল্লাহর গো কাবা কা দেখতে যাব আমার উপরে হজ ফরজ হয় নাই আমি একজন গরিব মানুষ কিন্তু এরপর আল্লাহর গো কাবা কা বা আমার শরীফ দেখার জন্য আমি পাগল আমি বড় দেওয়া না যা কামাই প্রতিদিন আমি কিছু টাকা হজের জন্য এক জায়গায় জমা করে রাখি এভাবে জমাইতে জমাইতে আমার টাকাগুলি অনেক হয়ে গেল এবার আমার হজে যাওয়ার মতো টাকা জমছে নিহত করেছি পাক্কা ইরাদা পাক্কা ইরাদা আগামী কাল আমি চলে যাব হজে সব কিছু ওকে সব কিছু ফাইনাল আগামী কাল আমার হজের উদ্দেশ্যে সফর ওই অবস্থায় ওই অবস্থায় আমার বিবি সাহেব ছিলেন অন্তঃসত্ত্বা আমার বিবি গর্ভবতী বিবি রাতের বেলা কয়ে স্বামী গো ও স্বামী আমি গর্ভবতী তুমি তাকতি হয়তো দুনিয়ায় সন্তান আসবে জানি না স্বামী আপনি ফিরে আসার পর আপনি আমাকে দুনিয়াতে পান কি পান না আমি জানি না কারণ কারণ প্রসব বেদনা যখন শুরু হয় কত নারী ওই অবস্থায় দুনিয়া থেকে বিদায় হয় প্রসব বেদনার কষ্ট আর যন্ত্রণা শুধু ওই নারী জানে পৃথিবীর আর কেউ বুঝবে না আর কেউ বুঝবে না কত নারী কত মা কত বুন প্রসব বেদনার সময় সহ্য করতে না পেরে কত নারী দুনিয়া থেকে চিরদিন বিদায় হয় সন্তান দুনিয়াতে আগমন করে দুনিয়াতে আইসি দেখি দক্ষিণী মা দুনিয়াতে নাই এত কষ্ট এত যন্ত্রণা এই কষ্ট ওই সময় হয়তো আপনি আবার হজ থেকে আসবেন আল্লাহ হায়াতে রাখলে হয়তো পাবেন নয়তো পাবেন না এজন্য জন্য স্বামীগ আপনার কাছ থেকে আমি মাপ চাই যদি জীবনে কোনোদিন ভুল করে তাকে মাফ করে দিবেন আপনি আমাকে মাফ করে যান আর যদি বহু আমি আপনার হক যথাযথ আদায় করতে পারি নেই গোস্বামী আপনি আমার উপর কোনো অভিমান রাইছেন না আমার উপর কোনো কষ্ট রাইছেন না স্বামী বিবির হাত ধরে কয় না গো বিবি আমি তোমার উপর খুশি আমি তোমার উপর খুশি আমাদের দাম্পত্য জীবন ছিল বড় সুখের বড় আনন্দের আমি আমার তোমার প্রতি কোনো কোনো রাগ নাই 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 অভিমান আমি তোমার উপর চরম থেকে চরম খুশি বিবি বার কয় স্বামী গো স্বামী শেষ বেলা আমার একটা ইচ্ছা পূরণ করবেননি স্বামী কয় কি ক আমার একটু ইচ্ছা মন চায় একটু গুস্ত খাবো আমার একটু জানি না এই গোস্তই আমার জীবনের শেষ খাওয়া হতে পারে স্বামীগু আমার মন চায় দেখেন একটু গোস্ত পান কিনা আলিফ কয় কয়ে বি তোরা আমি গোস্ত পাবো কোথা থেকে এখন বসতো তোমার খাওয়াবো করতে এরপরও স্বামী বের হয়ে গেলেন স্ত্রীর মনের আশাটা পূরণ করার জন্য পাশের ঘর থেকে বুঝতে রান্নার একটু ব্রাণ আসতেছে আলিব নিভ কেউ ওই পাশের ঘরে গেলেন যা দরজার আড়াল থেকে ডাক দিলেন আসুনি কেউ ঘরে একটু তরকারি দেওয়া যাবে নি কালকে আবার ফেরত দিয়ে দিব আমার বিবি এখনই এই মুহূর্তে একটু গোস্ত খাইতে চায় যদি আমাকে একটু করস দেন না আমি আগামীকাল হয়তো আবার দিয়ে ভিতর থেকে একজন মহিলায় আওয়াজ ও আলী এই গোস্তটা শুধু আমাদের জন্য হালাল এই গোস্তটা তোমার জন্য হালাল ন এই গোস্তটা শুধু আমার জন্য আমার পরিবার আমার বাচ্চাগুলির জন্য হালাল তোমার জন্য সেটা হালাল নয় সেটা হারাম আলিক এটা কেমন কথা শরীয়তের কোনো বিধি বিধান জন্য হালাল কারোর জন্য হারাম নয় গো শরীয়তের বিধান সবার জন্য সমান ধনীর জন্য যেটা হালাল গরিবের জন্য সেটা হালাল ধনীর জন্য যেটা হারাম গরিবের জন্য সেটা হারাম পুরুষের জন্য যেটা হালাল নারীর জন্য সেটা হালাল পুরুষের জন্য যেটা হারাম নারীর জন্য হারাম শরীয়তের বিধিবিধান আল্লাহ পাক ধার্য করে দিয়েছে এখানে ধনী গরিবের কোনো প্রশ্ন নাই এখানে ধনী গরিবের কোনো প্রশ্ন নাই কিন্তু মহিলা ভিতর থেকে কয় নারে আলী এটা এমন এক বিধান যে বিধানটা আল্লাহ শুধু গরিবের জন্যই আমার মতো আমার মতো যারা তাদের জন্য আল্লাহ বৈধ করেছে আর কারো জন্য এটা বৈধ না কেমনে একটু বুঝায় কো মুখি নাই বার চোখের পানি ফলায় কয়ালি আমার স্বামী দুনিয়াতে নাই আমার তিনটে তিন বাচ্চা আছে আজ তিন দিন যাব আমার ঘরে খানা নাই আমার বাচ্চাগুলি একদম কান্না করে করে খুদার যন্ত্রণায় বেহুল শয়ে গেছে রে আলি আমি একজন মা চোখের সামনে সন্তান না খায় মারা যায় কেমনে পারি নাই আমি বের হয়ে গেছি পাগলের মতো কোথায় কি পাওয়া যায় খুঁজতে খুঁজতে যে একটা গরু পেয়েছি আমি চিন্তা করে দেখলাম এটা তো মরা গরু খাওয়া হারাম কিন্তু শরীয়তের মাসালেট আমার জানা ছিল যান বাঁচানোর জন্য ক্ষুধার যন্ত্রণায় যদি কেউ মরে যায় তারা বাঁচানোর জন্য কিছু না পাইলে তারে কিছু না পাইলে মরা গরু মরা জানোয়ারের গোষ্ট তখন তারে খাওয়ানো হালাল শুধু ওই মানুষটার জন্য হালাল যে মানুষটার আর খাওয়ার কিছুই নাই খাদ্য বলতে কিছুই নাই আবার যান যায় যান যায় অবস্থা ওই অবস্থায় ওই তার জন্যই শুধু এই গোষ্ঠটা হালাল অতএব তুমি যে রান্নার গোষ্ট পেয়ে গ্রান পেয়েছ এটা কোনো জীবিত কোনো পশুর গোষ্ঠ নয় এটা হলো একটা মরা জানুয়ারের গোষ্ঠ এই আমার জন্যই শুধু বৈধ তোমার জন্য বৈধ নয় বৈধ নয় এই কথাটা শোনা মাত্রই আলী কয় আমি আর ঠিক থাকতে পারলাম না চোখ তোরেও ধরে পানি ধরতে লাগলো আরে আমার ঘরে তো খানা আছে আমি টাকা দিয়ে হজের উদ্দেশ্যে আনা দিব কিন্তু আমার পাশের এ তিন বাচ্চাগুলি না খেয়ে মরে আমার উপরে তো হজ খরচ না আল্লাহ তো আমার উপরে হাজ খরচ করে নাই আমি তো নফল হজের জন্য টাকাগুলি খরচ করব কিন্তু চোখের সামনে পাশের গরের বাচ্চাগুলি না খেয়ে মরবে তা ময়দানে যদি আল্লাহরে ডাক দিয়ে কয় আলি এই হাউস তো তোমার উপরে ফরস ছিল না হজের টাকাগুলি যদি এ তিন বাচ্চাগুলিরে দিতা তাহলে তো তারা খায়া বাসতো কি জবাব দিব কি জবাব দিব মালিকের দরবারে দোড় আলি চলে আসলেন আইসা থলেতে রাখা হজের যে টাকাগুলি ছিল জমানো বছরের পর বছর যাবত যেই টাকাগুলি তিনি জমাইছিলেন হজের জন্য ওই টাকাগুলি নিয়ে বাচ্চার মার কাছে বলেন মা নেন এই টাকাগুলি আপনি আপনার আপনার সন্তানদেরকে নিয়ে খরচ করেন আল্লাহ তিনি আবদুল্লাহনি মুবারক কে কথাগুলি বলতেছেন আর চোখের পানি জোরে কান্দেন ইবনে মুবারক রাহমাতুল্লাহি আলাইহি তিনিও চোখের পানি জোরে কান্দেন লোকটা কই গুজুর ওই রাতে ওই রাতে আমি অনেক শান্তি পেলাম টাকাগুলি দেওয়ার পর আমার এই টাকা পয়সাগুলি তাদেরকে দেওয়ার পর আমি দিলের ভিতরে এমন এক প্রশান্তি পেয়েছি যে প্রশান্তিটা টাকার বিনিময়ে কখনো কেনা যায় না দেওয়ার পর আমি অনেক আনন্দিত হয়েছি স্বপ্নে ওই রাতে ওই রাতে আমি ঘুমাইলাম ঘুমানোর পরে স্বপ্নে দেখি আমার ঘর পুরা আলোকিত হয়ে গেছে নূরে নূরান্বিত হয়ে গেছে হঠাৎ করে আমার ঘরে সূর্য ঘটনা কি একটু পরে তাকে দেখি আর কেউ নন তিনি রহমতের নবী মায়ার নবী পরিচয় দিয়ে কালি এ আলী আয় তুই আমার এ তিন বাচ্চাগুলির সাথে এমন আচরণ করেছ যে বংশ বংশ আমি নবীর নবীর আমার বংশের বাচ্চাগুলির বাচ্চাগুলি এতিমের সাথে এত সুন্দর আচরণ তুমি করেছো আয় আমার বুকে আয় আমি নবী মদিনা থেকে তোর সাথে দেখা করার জন্য ছিঁড়ে আসলাম তুই তো যে আমার সঙ্গে দেখা করতে কিন্তু আমি নবী চলে এসেছি আর একটা তোর জন্য সুসংবাদ জানাই তুই হজে যাও নাই কিন্তু আল্লাহ পাক তোর সুরতে একজন ফেরেস তারে আল্লাহ পাক মক্কা মদিনায় হজ করাইছে তোর হজটারে আল্লাহ শুধু কবুল করছে তানারে আলী তোর উসিলাই এই বছরের ছয় লক্ষ হাজির হজ আল্লাহ কবুল করেছে মৌলা হুমি এস্ট নিা হেজ ল জহা জিনিস উজালা হেজে তজল

স্বপ্নে আমি আল্লাহর নবীর সুসংবাদ পেয়েছি নবী আমাকে শুনাইছেন বাস্তবে আমি প্রমাণ পেয়েছি আমার এলাকার হজ থেকে ফিরে আসার পর একজন কোন সময় তুমি হজে গেল রে জানতাম আমরা তুমি হজে গেছো হজে নিয়ত করেছ কিন্তু কখন কোন দিন গিয়েছো তা তো জানলাম না কিন্তু আরাফার মাঠে তোমারে তো আমি দেখেছি তুমি তো আমার সামনে একবার পড়েছ আর তো তোমার দেখি নাই কোথাও আমি তো অবাক আমি তো অবাক আর এ আমার বিশ্বাস হয়ে গেছে হইছে তো হইছে নবী স্বপ্নে বলেছেন এটাই তো বিশ্বাস বাস্তবে আমি কথা পেয়েছি আমি বললাম বাইরে আমি হজে যাই নাই কও কি তুমি আরাফার মাঠে আমরা তোমাকে হজে পেয়েছি তোমাকে আমি দেখেছি আরেকজনে কয় আলী আমি তো তোমাকে আল্লাহর গরু কাবা কাবা হজরাসের পাশে রুকমি আমি নিতে দেখেছি তুমি তো আমার আগে তো আফ করতেছিলে আরেকজনে কয় আলী এ আলী এ আলী নে একটা থলি নে কিসের থলি কয় জানি না কি কও না কয় নবী রওজা নবী রওজা যখন আমরা ঢুকবো তখন তুমি আর আমি একসাথে ঢুকেছি আল্লাহর নবীরে তুমি সালাম দিয়েছ এরপরে আমার কাছে তলিটা দিয়ে কইস দুস্ত তলিটা একটু রাখো আমি দুই একাত নামাজ পড়ি নামাজ পড়ার পর আর তোমার আমি পাই নাই এই যে নাও তোমার আমার কাছে দেওয়া তলি আমি ওই তলি হাতে নিয়া দেখি পুরো তলিটা স্মরণে বরপ সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম ভাইরা বন্ধুরা জন্য বলি যুব একটু দিলটা নরম করে কথাগুলি বুঝার চেষ্টা কর ভাইরে শুনে রাখো ভালো করে বুঝো নফল বন্দিকে তুমি করো যেটা টাকার বিনিময়ে এর চেয়ে উত্তম হলো ওই নফল বন্দিকে যেটা টাকা দিয়া যার মধ্যে সম্পদ জড়িত এই পয়সা টাকা যদি একজন গরিব অসহায় মিসকিন এতিমকে দান করা হয় এতে আল্লাহ বেশি খুশি হয় এতে আল্লাহ আল্লাপাক বেশি খুশি হয় কিন্তু হজ যদি তোমার উপরে ফরজ হয় ফরজ হজ অবশ্যই তোমাকে আদায় করতে হবে একজনের যদি এখন আমার আলোচনা থেকে এই মনে করে তাহলে আমিও আমার হজার টাকা দিয়ে দিলাম ওই গরিবকে আমি মদিনায় যাব না হ্যাঁ সেটা হবে যদি আপনি আপনি আপনার উপরে হজটা নফল হয় আপনার উপরে যদি ফরজ না হয় ফরজ হজ যদি হয় অবশ্যই হজ আদায় করা লাগবে যেমন ভাবে কোরবানি যদি কারো উপরে ওয়াজিব হয় কোরবানির টাকাটা যদি গরিবকে দান করে দেয় কারো কোরবানি তার কোরবানি সেটা আদায় হবে না ওয়াজিব হয়েছে যার উপর কোরবানি সে অবশ্যই কোরবানি করতে হবে তাহলে কোরবানি আদায় হবে কোরবানির টাকা গরিবকে দান করলে নিজে কোরবানি আদায় হয় না কিন্তু নফল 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 যদি কেউ নিয়ত করে এই অবস্থায় যদি সে দেখে না আমি নফল কোরবানি দিব না বরং আমার পাশে অথবা আমার এলাকার দুর্যোগপূর্ণ এলাকা বন্যা কবলিত এলাকা ওই এলাকার মানুষগুলি আমি গরুর গুস্ত খাব কিন্তু ওরা তো আলোর বর্ত পাবে না এরা তো না খায় মরতেছে এমন যদি হয় বলে নফল কোরবানির প্রয়োজন নাই এই কোরবানির টাকাটা ওদেরকে দান করলে আল্লাহ বেশি খুশি হবে ঠিক তেমনি ভাবে প্রতি হজ করা ফরজ নয় যদি নফল এক বৎসর শুধু হজ খরচ হয় বাকি সময় হজটা তার নফল হয় হজ না যদি সে টাকা পয়সা তার আত্মীয়র ভিতরে দান করে আল্লাহ বেশি খুশি হ কারণ মানুষ মানুষের জন্য খেদমতে হালকের দ্বারা আল্লাহ পাওয়া যায় মানুষের সেবা করার দ্বারা মানুষের উপকারে মানুষের বিপদে পাশে থাকার দ্বারা আল্লাহকে খুব দ্রুত খুশি করা যায় মানুষের মন খুশি হলে আল্লাহর কুদ্রতির দিন খুশি হয় এজন্য মনে রাখবেন একরকম আর নওয়াফিলের গুলা একরকম ভাইর আবদুল্লাবিনী মুবারক জেনতেন কুন আল্লাহর কলিনা আব্দুল্লাবিনী মুবারক রহমতুল্লাহ গেলি ইনার আব্বার নাম ছিলেন মুবারক করিম ইনার আব্বু ছিলেন বহুত বড় বুজুর তিনি যে মালিকের বাগানের বাগানের চিপ ম্যানেজার ছিলেন মোবারক করিম আব্দুল আমিন মুবারক রহমত্তলাঞ্জালিন আব্বা মালিক দীর্ঘদিন যাবত ওনার আব্বাকে তার বাগানের চিপ ম্যানেজার বানিয়ে রাখছিল মালি বানিয়ে রাখছিল ফুল বাগানের পাহারাদার এবং নিয়ন্ত্রক বানিয়ে রাখছিল এই মালিক একদিন নিজে তার বাগানে ঢুকছেন ঢুককে বলতেছেন মোবারক আমার একটা ডালিম খাওয়া মোবারক করিম একটা ডালিম মাইনে খাওয়াইছেন কিন্তু মালিক মুখি দিয়ে দেখে অনেক তিতা মালিক তো মোবারক একটা ডালিম চাইলাম কিন্তু এই গাছের ডালিম যেহেতু তিতায় তুমি আমার কেমন করে খাওয়াইছো তুমি কি জানো না মোবারক করিম কে উস্তাদ মালিক আমার আজকে বিশ বছর যাবৎ আপনার বাগানে আমি ডিউটি করি একবারের জন্য আপনি একবারের জন্য আমি কোন গাছের ফল মিষ্টি আর কোন গাছের ফল কম মিষ্টি এই পরীক্ষা করি নাই একবারের জন্য আমি হাত দিই নাই তাই বলে এই কথা না আমার হাত যায় না ইচ্ছা হয় না এমন না ইচ্ছা হয় হাতও যায় ফলের কাছে কিন্তু যখনই কোনো ফলের কাছে হাত যায় তখনই আমি দেখতে পাই আসমানের মালিক আমার দিকে তাকায় রয়েছে আর ডাক দেখ মোবারক এগুলা তোমার কাছে আমানত আমানতের বস্তু মালিকের অনুমতি ছাড়া হাত দেওয়া নিষেধ যেই মাত্র আমি কোনো ফলের দিকে হাত দিই দেখি আল্লাহ আমার দিকে তাকায় রয়েছে এজন্য মালিক সরি দুঃখিত মালিক আমাকে আপনি খারাপ মনে করবেন না কষ্ট নিয়েন না আমি নিজেও জানি না কোন গাছের ফল বেশি মিষ্টি এই কথা বলা মাত্রই বাগানের মালিক বুঝে গেছে মুবারক করিম জানতেন কোন যুবক নয় তার দিলের ভিতরে আল্লাহর ভয় তার দিলের ভিতরে তাকওয়া যেই তাকওয়ার দ্বারা মানুষ সম্মানী হয় যেই তাকওয়ার দ্বারা মানুষ আল্লাহর কাছে ইজ্জতওয়ালা হয় সেই তাকওয়ায় দিল ভরা এই মুবারক করিমের সাথে সাথে বাগানের মালিক বাড়িতে গিয়ে বিবির সাথে পরামর্শ করলো